দেখো আমার প্রিয় বন্ধুরা এবং আমার সহপাঠী, অনেকে আমার সিনিয়র, সকলের উদ্দেশ্যেই আমার একটি ছোট্ট কথা যে কাট অফ কি আসতে চলেছে সেই নিয়ে আজকের ক্লাসটি বা সেই নিয়ে আজকের ভিডিওটি। তো আপনারা সম্পূর্ণ দেখুন, তারপর আমার কথার কতটা গুরুত্ব রয়েছে সেটা কমেন্ট বক্সে জানান। সবার প্রথমে আমরা চলে যাব, সবার প্রথমেই আমরা বাড়তি কথা বলবো না, কাট অফ, এই কাট অফ নিয়ে আমরা আলোচনা করব। কাট অফ কত যাবে, কাট অফ কত যাবে সেটা যে বিভিন্ন ইউটিউব চ্যানেলে তাদের মতো করে দেখাচ্ছে, আমি তার আলোচনা বা সমালোচনা কিছুই করতে চাই না। তারা হয়তো কোনো সূত্র বা কোনো পিডিএফ পেয়েছে, তার ভিত্তিতে বলতে পারছে বা রেজাল্ট দেখছে, অনেকের কাছে চাইছে রেজাল্টগুলো, তার ভিত্তিতে কিন্তু একটি কাট অফ করেছে বা কাট অফ আমাদের অনেককেই জানিয়েছে। এখন বিষয়টা হচ্ছে এই কাট অফ যে বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলোতে বলা হচ্ছে সেটা কি শিওর হবে? হ্যাঁ, এরকম হতেই পারে, অনেকের কথা লেগে যেতেই পারে, কিন্তু বিষয় সেটা নয়। বিষয়টি হচ্ছে মেইনলি যে এই সায়েন্সের যে বিষয়গুলো আছে সেই সায়েন্সের বিষয়গুলোতে কিন্তু বরাবরই কাট অফ একটু কম আসে, এটা আমরা আগের থেকে জানি। সেই সূত্রের ভিত্তিতে অনেকে কাট অফ কম বলছে যে সায়েন্সের গ্রুপগুলোতে যাবে। এবং একটি বিষয় উঠে এসেছে এডুকেশনের, এডুকেশনে সিট সংখ্যা যেহেতু বেশি এবং তৎসঙ্গে যেহেতু অনেকেই বলছে হার্ড কোশ্চেন হয়েছে, যদিও আমার সাবজেক্ট নয় সেটা, আমি ব্যক্তিগত বলছি এটা আমার সাবজেক্ট নয়, আমার সাবজেক্ট হচ্ছে ফিলসফি। সেই দিক থেকে আমি বলি যে সেইখানের ব্যাপারটা কিন্তু টোটালটাই নির্ভর করে সেই সমস্ত ছাত্রছাত্রীরা কীরকম পরীক্ষা দিয়েছে তার উপর। সেই রেজাল্টটা কিন্তু আমরা কেউই জানি না। কেউ হয়তো প্রকাশ করছে, কেউ তো প্রকাশ করছে না, কেউ হয়তো খুবই ভালো পেয়েছে, কেউ একটু নর্মাল পেয়েছে, কেউ একটু মিডিয়াম পেয়েছে, এরকম কিন্তু হবে। কিন্তু তার ভিত্তিতে আমরা কখনোই কাট অফের বিচার করতে পারি না। এখন আমরা চলে যাব কোথায়, ষোলো সালে যে কাট অফ হয়েছিল সেই কাট অফের দিকে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে তখন কিন্তু এই ফিলোসফি সাবজেক্টে খুব সহজ কোশ্চেন হয়েছিল, তাও কাট অফ কিন্তু সেরকম যায়নি। সো সেই তুলনায় আমাদের যে সাবজেক্ট, সেই সাবজেক্ট হিসেবে এবং আমার যে বন্ধু বান্ধব রয়েছে তাদের কাছে আমি জিজ্ঞাসা করে, আমার যে বন্ধু বান্ধব রয়েছে তাদের কাছে তথ্য নিয়ে আমি জেনেছি, বরঞ্চ মুষ্টিমেয় কয়েকজন পঞ্চাশ আপ করেছে, মুষ্টিমেয়, আমার চেনা পরিচিত বলছি, আমি সবাইকে না, পঞ্চাশ আপ করেছে। সেই দিক থেকে আমরা বলতে পারি যে বোর্ড যে পর্যন্ত একটা সুস্থ স্বাভাবিক কাট অফ প্রকাশ না করছে, সেই নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণই নেই। আমাদের চল্লিশের উপরে যারা যারা আছে, এখন আমাকে অনেকে বলতে পারে স্যার আপনি কত পেয়েছেন, আমি আটচল্লিশ পেয়েছি। লোকানোর কিছুই নেই। আমাদের ফিলোসফির ছাত্রছাত্রীরা এমন যে রেজাল্টগুলো লুকিয়ে রাখছে। অনেক ইউটিউব চ্যানেল দেখলাম ডাটা চাচ্ছে যে তোমাদের কি কি হচ্ছে তোমরা জানাও, সেইখানেও দিচ্ছে না। বা একটা যে পোল তৈরি করছে ভোটের সংখ্যা, আমি দেখেছি, আমি নিজে তৈরি করিনি পোল, দেখেছি অনেকেই পোল তৈরি করেছে, সেখানে যে একটা ভোট দেবে সেই ভোট দিতে অনীহা প্রকাশ করছে। তার পিছনে কারণ তো কিছু আছেই। বিভিন্ন সাবজেক্টে যেখানে পঞ্চাশ, পঁচপান্ন, সাতান্ন, আটান্ন এরকম নাম্বার, সেখানে আমরা মাত্র পেয়েছি আটচল্লিশ, বিয়াল্লিশ। এই দিক থেকে অনেকে কিন্তু এই আমি এই নাম্বারটা দেব কি, কিন্তু এটা বুঝতে হবে যে ফিলোসফির কোশ্চেন কিন্তু অতটাও সহজ হয়নি, ফিলোসফির কোশ্চেন কিন্তু অতটাও সহজ হয়নি, সেই কথাটা মানতে হবে। হ্যাঁ, যারা পিজি লেভেলের পড়াশোনা করে, যারা সেট নেট বিগত বৎসরে দিয়েছে, তাদের কিন্তু একটা বেটার রেজাল্ট হবে হবে এটা মেনেই নিতে হবে। কিন্তু তাই বলে যে ষাটে ষাট এরকম সংখ্যা আমার মনে হয় খুব কমই আছে। তো সেই দিক থেকে আমরা যদি বিবেচনা করি তাহলে আমরা বলতে পারি দুশ্চিন্তা নয়, সুচিন্তা। কারণ যেহেতু কিছুদিন আমরা অপেক্ষা করেছি, আর কয়েকটা দিন অপেক্ষা করব, তার মানে এই নয় কেউ চান্স পেলাম কেউ চান্স পেলাম না, আমরা তার মানে খারাপ স্টুডেন্ট কেউই হয়ে যাব না। আমরা কিন্তু যারা যারা পরীক্ষা দিয়েছে তারা প্রত্যেকেই কিন্তু ভালো স্টুডেন্ট বলেই জানা যায়, কারণ তারা প্রত্যেকেই খাটে, তারা প্রত্যেকটা পিজি লেভেলে পড়ে। হয়তো কারো কোনো কারণে রেজাল্ট একটু খারাপ হয়ে গেছে, তাছাড়া আর কিছুই নয়। এবং এমনও কেউ কেউ আছে যারা পিজি লেভেলে পড়ে, সেই পড়া বাদ দিয়ে তারা কি করেছে, যে সিলেবাস আছে সেই সিলেবাস হিসেবে আগের যে কোশ্চেন প্যাটার্ন ছিল ষোলো, সেই ভিত্তিতে কিছুটা পড়াশোনা করেছে, অর্থাৎ অত একটা অ্যাডভান্স লেভেলে করেনি, তার ফলে কিন্তু আমাদের বিপদ হয়ে গেছে। নইলে অনেকেরই ছাপ্পান্ন সাতান্ন আসতো, ঠিক আছে, অনেকেরই আসতো। তো সেই দিক থেকে আমরা বলবো যে দুশ্চিন্তা নয়, সামনেই রেজাল্ট হয়ে যাবে আশা করি। আরেকটা যেটা বেশি ফ্যাক্টর করছে আমাদের কাছে, যে এই যে এক্সপেরিয়েন্সের যে দশ নাম্বার, সেই এক্সপেরিয়েন্সের দশ নাম্বার কিন্তু ফ্রেশারদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। যদি এই এক্সপেরিয়েন্সের নাম্বার পরে দেওয়া হতো, যে এক্সপেরিয়েন্সের নাম্বার যদি পরে দেওয়া হতো, কাট অফ আগে দেওয়া হতো, তাহলে কিন্তু ফ্রেশারদের জন্য সুবর্ণ সুযোগ ছিল। ফ্রেশাররা কিন্তু একটি সুবর্ণ সুযোগ পেত। আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, তারা যদি ফোরটি টু পার্সেন্টও পেত, ফোরটি তারা যদি ফোরটি টুও যদি পেত, তাহলেও তাদের ডাক আসতো, যদি এই ফ্রেশার্স এবং চাকরিহারাদের মধ্যে দ্বন্দ্ব না লাগিয়ে দিত। এখানে আমাদের ভালো করে বুঝতে হবে, যখনই একটা ফ্রেশার বিয়াল্লিশ পেয়েছে, একটা চাকরিহারা বিয়াল্লিশ পেয়েছে, তখন যেহেতু দশ নাম্বার এক্সপিরিয়েন্সের যোগ হয়ে যাচ্ছে, তখন তারা পাচ্ছে বাহান্ন, আর ওই একই স্টুডেন্ট পাচ্ছে বিয়াল্লিশ। তবে এখানে কতটা হেরফের হচ্ছে বিষয়টিকে ভালো করে বুঝতে হবে। তো নিশ্চিত থাকুন যে চাকরি হারাদের একজনেরও চাকরি বাতিল যাবে না, সেই ব্যবস্থাটাই এই সরকার করেছে। যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, যদি খারাপ লাগে তবুও একটি কমেন্ট করে যাবেন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং পরবর্তী ভিডিওর জন্য welcome.